সাইফুদ্দিন ফিরলেন, ফিরলেন তো ভয়ঙ্কর হয়েই ফিরলেন। সাকিব মাহাদিকে আউট করে রংপুরের মাজা সোজা করার আগেই ভেঙে দিলেন। তামিমের মুখে উল্লাস আর সাইফুদ্দিনের বলেই রংপুরের সর্বনাশ। অথচ এই সাইফুদ্দিন পাননি জাতীয় দলের ডাক। বল হাতে কিংবা ব্যাট হাতে নিখুঁত অলরাউন্ডার সাইফুদ্দিন জাতীয় দলের বাইরে বহুদিন। তার দলের ডাক পাওয়ার প্রয়োজনীয়তা আর সাইফুদ্দিনের দারুণ দিনে রংপুরের ব্যাটিং বিপর্যয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। Do or die match, ম্যাচের দ্বিতীয় ওভারে ক্রিজে শেখ মাহাদি। তামিম বল দিলেন সাইফুদ্দিনের হাতে, আর সাইফুদ্দিনের বলেই ফিরে গেলেন মাহাদি। এরপরই বিগ ফিশ সাকিবের আগমন। তবে আগমনী বার্তা দেওয়ার আগেই সাকিবকে ব্লক হলে বল, সেই বলের প্রভাবেই পরের বলে সাকিবও গন। শুরুতেই রংপুরের দুই উইকেট তুলে নিয়ে রাইডার্সদের মাজা ভেঙে দেন এই অলরাউন্ডার। তবে সাইফুদ্দিন বন্দনা আর আজ রংপুরের ব্যাটিং ব্যর্থতার খবর জানাবো, কিন্তু তার আগে জানিয়ে রাখা ভালো যে কয়েকদিন পর শুরু হতে যাওয়া শ্রীলঙ্কা সিরিজে ডাক পাননি সাইফুদ্দিন। বিপিএলের মাঝপথে দলে যুক্ত হয়ে একের পর এক বল ব্যাটে পারফর্ম করে যাচ্ছেন এই সাইফুদ্দিন। শেষ দিকে দারুণ ব্যাটিং, অসাধারণ স্ট্রাইক রেটে শুরুতেই উইকেট এনে দেওয়া দারুণ ইকোনমিতে, অথচ তিনি জায়গা পাননি জাতীয় দলে। এবার ম্যাচে ফেরা যাক। সাইফুদ্দিনের বলে আউট হবার আগে 5 বলে 2 রান করেছেন মাহাদি, আর 4 বলে মাত্র 1 রান করেই আউট হয়েছেন সাকিব আল হাসান। রনি তালুকদার আজও করেছেন মাত্র 8 রান। ভরসা ছিল নিশামের ওপর, তবে পুরানকেও আউট হতে হয় তার সামনেই। 12 বলে মাত্র 3 রান করে আউট হন পুরান। এরপর আর টিকতে পারেননি নিশামও। ফুলারের বলে আউট হন তিনিও। 22 বলে করেন 28 রান। ফলে ফাইনালে যেতে অল্প রানের টার্গেট টপকাতে হবে তামিমকে। গ্রুপ পর্বের প্রথম ম্যাচেও এমন বাজে হাল হয়েছিল রংপুরের এই দলের বিপক্ষে। যদিও শেষ ম্যাচটি কোনোভাবে জিতে নিয়েছিল সাকিব বাহিনী, তবে বাঁচা মরার লড়াইয়ের শুরুতেই পিছিয়ে পড়ল রংপুর। এই ম্যাচে জয় পাওয়া বেশ কঠিনই হবে রাইডার্সদের জন্য।